ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো Mikrotik RouterBoard 450G, 450G Mikrotik router board, অনেকগুলো পিস দেখা যাচ্ছে। এইগুলো পুরাতন MikroTik। এই মাইক্রোটিকগুলো ল্যাপটপ ভিউয়ে এই মুহূর্তে স্টকে আছে। ঠিকানা এখানে দেখতে পাচ্ছেন, Mikrotik RouterBoard 450G। আমাদের কাছে যখন যেই প্রোডাক্ট স্টকে থাকে আমরা ফেসবুক পেজে বিজ্ঞাপনের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেই। এই মুহূর্তে আমাদের কাছে শুধু এই কয়টা না, আরও অনেকগুলো MikroTik RouterBoard রয়েছে। জাস্ট এগুলোর মধ্য থেকে একটি Mikrotik router board power connect করে আপনাদেরকে দেখাবো, এর কনফিগারেশন কি সেটিও বলে দিব। জাস্ট পাওয়ার কানেক্ট করা মাত্রই এখানে দেখতে পাচ্ছেন লাইট জ্বলে উঠলো এবং একটা বিপ দিল। কিছুক্ষণ পর দুটো বিপ দিবে। দুটো বিপ দিলে এটি রেডি হবে। দুটো বিপ দেওয়া মানেই হচ্ছে এটা রেডি হওয়া। দুটো বিপ দেওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখনও কিন্তু দুটো বিপ দেয়নি। দুটো বিপ দিবে, এরপর এটি রেডি হবে, তখন আমরা কম্পিউটারের সাথে উইনবক্সের মাধ্যমে এটিকে আমরা চেক করতে পারবো। এখন দুটো বিপ দিল, অর্থাৎ রেডি হয়েছে। আরেকটা জিনিস বলে রাখি, চালু অবস্থায় হুট করেই পাওয়ার অফ অন করতে গেলে কিন্তু প্রবলেম হতে পারে, ওএস চলে যেতে পারে, এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। তো আমরা জাস্ট হচ্ছে উইনবক্সের মাধ্যমে একটি একটি করে পোর্ট চেক করব। এই যে দেখতে পাচ্ছেন আমরা কম্পিউটারের সাথে কানেক্ট করছি, এখানে লাইট জ্বলছে। আমরা কয় নম্বর পোর্ট কানেক্ট করছি? এক নম্বর পোর্ট। এক নম্বর পোর্ট কানেক্ট করার জন্য এই যে এখানে ম্যাক পেয়ে গেছে, কানেক্টে ক্লিক করছি, MikroTik RouterBoard-এ প্রবেশ করলাম। জাস্ট ইন্টারফেস দেখিয়ে দিচ্ছি, এই যে এক নম্বর পোর্ট কানেক্ট করা, এবং এখানে সিস্টেমে গিয়ে রিসোর্সে গেলাম, কনফিগারেশনটা দেখতে পাচ্ছেন। র্যাম হচ্ছে 256 MB, core count হচ্ছে 1, স্টোরেজ বা হার্ড ডিস্ক হচ্ছে 512 MB। এটার মডেল কত? এই যে 450G, RB450G। এটা আমরা এক নম্বর পোর্টটা চেক করলাম। এখন দুই নম্বর পোর্টটা আমরা চেক করছি। দেখতে পাচ্ছেন আমরা দুই নম্বর পোর্টটা চেক করছি। দুই নম্বর পোর্টে কানেক্ট করব, ম্যাক পেয়ে গেছে, জাস্ট কানেক্ট করলাম, দুই নম্বর পোর্টে প্রবেশ করলাম। এবার আমরা চেক করছি তিন নম্বর পোর্ট, তৃতীয় পোর্ট, তিন নম্বর পোর্টটা চেক করছি, ম্যাক পেয়ে গেল, তিন নম্বর পোর্টে ক্লিক করলাম। এবার আমরা চেক করব চতুর্থ পোর্ট, চার নম্বর পোর্ট আমরা চেক করছি। দেখতে পাচ্ছেন চতুর্থ পোর্ট আমরা চেক করছি এবং পঞ্চম পোর্ট আমরা চেক করব। পাঁচটি পোর্ট আপনাদেরকে চেক করে দেখালাম। এই যে দেখতে পাচ্ছেন ম্যাক পেয়ে গেছে। এবং আরেকবার কনফিগারেশনটা দেখিয়ে দিচ্ছি। সিস্টেমে ঢুকে রিসোর্সে গেলাম, কনফিগারেশন দেখা যাচ্ছে। আরেকবার মুখে বলে দিই, র্যাম আছে কত? 256 MB, core count কত? 1, তারপর স্টোরেজ বা হার্ড ডিস্ক কত? 512 MB, model কত? 450G। এই ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। প্রয়োজন মতো আপনারা এটিকে ব্যবহার করতে পারবেন। জাস্ট যারা অভিজ্ঞ রয়েছে তাদের সাথে পরামর্শ নিয়ে নিতে পারেন। এই Mikrotik রাউটার বোর্ডটি আমরা যেটা দেখালাম তার সিরিয়াল নম্বরও দেখিয়ে দিচ্ছি। লাস্ট হচ্ছে 524, দেখতে পাচ্ছেন এই যে 524। এটিকে আমরা পাঠিয়ে দিব। কোথায় পাঠাবো জাস্ট একটু ঠিকানাটা দেখে বলছি। এটি পাঠাবো হচ্ছে গিয়ে সাতক্ষীরাতে, সাতক্ষীরা সদর, ইমন সর্দার ভাইয়ের কাছে, তার কাছে এটি পাঠিয়ে দিচ্ছি সাতক্ষীরা সদরে। তো পাঠানোর পূর্বে এটিকে জাস্ট আমরা প্যাকেট করছি, প্যাকেটটাও দেখাচ্ছি। লাস্টে সিরিয়াল কত? 524, 524। এটি আমরা কিভাবে পাঠাবো? পাঠাও কুরিয়ারের মাধ্যমে পাঠাবো। পাঠাও কুরিয়ার হোম ডেলিভারি দেয়। জাস্ট পাঠাও কুরিয়ারের মাধ্যমে এটি আমরা পাঠিয়ে দিব, ওরা হোম ডেলিভারি দিবে। ইমন ভাইয়ের কাছে পাঠাচ্ছি সাতক্ষীরাতে, সাতক্ষীরা সদর। দেখতে পাচ্ছেন আমরা জাস্ট বক্স করে ফেললাম। পাঠাও কুরিয়ার তারা খুব দ্রুত সম্ভব সময়ের মধ্যে এটা পৌঁছে দিবে আশা করছি। দেখতে পাচ্ছেন আমরা এটিকে প্যাকেট করছি। Mikrotik router board 450G। দেখতে পাচ্ছেন মার্কেটের লাইট বন্ধ করে দিল। আসলে মার্কেট বন্ধ হয়ে যায় আমাদের এরকম সময়, তো অন্ধকারের মধ্যেই জাস্ট প্যাকেট করছি। অলরেডি মার্কেট বন্ধ হয়ে গেছে। আমি প্রতিদিন বলে থাকি যে আপনারা 3টার মধ্যে কোনো পার্সেল থাকলে অর্ডার করবেন। তো এরপরে যদি পার্সেলের জন্য রিকোয়েস্ট করেন তখন আমাদেরকে এই জাতীয় ভোগান্তিতে পড়তে হয়। অনেক দোকান বন্ধ করে ফেলেছে, অনেকেই চলে গিয়েছে। জাস্ট আমরাও চলে যাব। চলে যাওয়ার মুহূর্তে ভাইয়া রিকোয়েস্ট করলো, যার কারণে অন্ধকারের মধ্যে আমরা এটিকে রেডি করছি। তোমরা ওই মনিটর বা এগুলো সব গুছায় রাখো। দেখতে পাচ্ছেন আমরা রেডি করছি Mikrotik router board 450G, packing করছি এবং এটি নিয়ে বের হব। বের হয়ে কুরিয়ারের অফিসে এটিকে দিয়ে আসতে হবে। দিনের বেলা যদি হতো তাহলে কুরিয়ারের লোক বিকেলের দিকে, সন্ধ্যার দিকে যখন আসে তাদের কাছে আমরা দিয়ে দিতে পারতাম। এখন কয়টা বাজে? এখন তো অনেক রাত, 9:30 বাজে। দোকান অলরেডি বন্ধ হয়ে গেছে। আমাদের সাথের ভাইরাও অপেক্ষা করছে, তারাও বাড়িতে চলে যাবে, দেরি হয়ে গেছে। এখানে জাস্ট পার্সেল আইডিটা লিখে দিচ্ছি। পার্সেল আইডি কত? কাস্টমারের মোবাইল নম্বরে শেষে 4 সংখ্যায় তার পার্সেল আইডি 3470। এটি কোথায়? এটি হচ্ছে সাতক্ষীরা।
Satkhira 3470 Satkhira. Laptop view লিখে দিচ্ছি, Laptop view 01940707070 Parcel ID এখানে লিখে দেই। আইডি কত? আইডি হচ্ছে 3470। কই যাবে? এটি যাবে হচ্ছে গিয়ে সাতক্ষীরা, সাতক্ষীরা। দেখতে পাচ্ছেন আমরা পার্সেলটি এভাবে করে রেডি করে ফেললাম। জাস্ট এখন দোকান আমরা বন্ধ করে দিচ্ছি। ও মাইক্রোফোন চলছে। জাস্ট আসেন ভাই, আপনি একটু দেখেন যে মার্কেট সব বন্ধ হয়ে গেছে। আব্দুল্লাহ দেখো তো পিছনে আমার মানি ব্যাগ আছে মনে হয়, মানি ব্যাগটা একটু নিয়ে এসো তো, একটু ই করে। টোটাল সব কিছুই বন্ধ হয়ে গেল। এদিকেও দেখেন কারেন্ট চলে গেছে, সব বন্ধ। তো এখন আমরাও দোকান বন্ধ করে দিচ্ছি। তো এখন এটা নিয়ে যাব, না ব্যাগ আনি নাই। তো ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আশা করব দ্রুত সম্ভব সময়ের মধ্যে পৌঁছে যাবে পার্সেলটি। ধন্যবাদ।